পিছন দিয়ে যাবে, সামন দিয়ে বাইরে হবে।
আচ্ছা,
সামনে কাটা মাথা ছোট চিট দিয়ে চলে সুতা যাবে। এই আপনার সুতা লাগানো শিখলেন। এটা যেভাবে সুতা লাগানো এটা এভাবে করে, এটা সিঙ্গেল, এটা পাত মোটা কাপড়, এটা পাতলা কাপড়, মাথা ছোট বড় জন্য দুটো এইভাবে সেলাই। এই যে সেলাই করতেছে দেখেন, মাথা একটু ছোট রেখে এইভাবে উল্টা পাশে উল্টা কাপড়ে এইভাবে সেলাই হবে। এই যে এইভাবে দিবেন আর উঠাবেন, এটাই প্রথম। এইভাবে করে শুধু আস্থা দিবেন, থোড়া উঠাবেন, আস্থা দিবেন, থোড়া উঠাবেন, এইভাবেই সেলাই করতে থাকবেন। আর যখন হাত চালু হয়ে যাবে তখন এভাবে তাড়াতাড়ি কাজটা করতে পারবেন। এরকমভাবে দুই চারবার এরকম করে ডবল করে আসবেন যাবেন, কাটবেন, মখমল কার্পেট হবে। শুধু এরকম করে বসাবেন আর উঠাবেন, শুধু সম্পূর্ণ বসবে, এইভাবে আস্তে উঠবে, সম্পূর্ণ বসবে, আস্তে উঠবে।
কত একটা সই কত?
এখানে একটা তিরিশ টাকা, দুটা এভাবে সমস্যা নেই, আমার ভিডিও এমনিতে ছাড়া আছে, আপনি দেখেন পাবেন।
আর সমস্যা নাই আপনার। আচ্ছা।
এরকম করে বসাবেন আর উঠাবেন, সম্পূর্ণ বসাবেন, আস্তে উঠাবেন। এই দুই মিনিটে দেখা, তিন মিনিটে শেখা, আর না বুঝলে দশ মিনিট বুঝেও লাভ নাই।
হুম। আচ্ছা।
এইভাবে করে বসাবেন আর উঠাবেন। এটা পিছন, ওই পাশে সামন পাশে দেখেন, এই সম্পূর্ণ বসবে আস্তে উঠবে, সম্পূর্ণ বসবে আস্তে উঠবে। এই যে এটা পিছন, এই পাশে তো সামন।
হুম। হুম।
এই সুতাটা টানলে টাইট হবে, আর এই মাথার সুতাগুলো আস্তাগুলো কাটলে এরকম মখমল কার্পেট হবে। এইভাবে করে বাড়তি সুতার মাথাগুলো কাটতে হবে। এই যে মখমল কার্পেট হলো। এইভাবেই কাজ দেখাতে দেখাতে সম্পূর্ণ এইরকম ফুলগুলো হয়ে যায়, সারাদিন বুঝেও লাভ নাই।
আচ্ছা, প্রথমে তারটা লইল।
এই যে দেখেন, এই তারের মাঝ পয়েন্টে সুতা যাবে।
হুম।
মোবাইলে বলবেন ম্যাজিক সুই হাতের কাজ, এটা ইউটিউবে ছাড়া আছে আমাদের।
হুম।
এই যে
মাছ বরাবর ঢুকাইলেন।
তারপরে বললেন, এই শেষ। ভাই কাঠ দিয়ে জড়া দিয়ে এদিকে আসেন, একটা জিনিস দিয়ে জড়া দিচ্ছি। হয়েছে হয়েছে, আর দেওয়া লাগবে না।
হুম।
দুইটা এদিকে জড়ায় রাখলে আপনি ভালো থাকবেন। এখানে একটা তিরিশ টাকা, মার্কেটের দাম নেবে একটা ষাট টাকা, দুটো একশো বিশ টাকা। এখানে একটা তিরিশ, দুটাই ষাট টাকা, আপনার দুটাই পাচ্ছেন পঞ্চাশ টাকা। যদি দুইটা আপনি কিনবেন, কিনে ব্যবহার করেন, যে বোঝে দুই মিনিটে বোঝে,
যে বুঝে না,
যার বোঝে না তার আস্থা দিন বুঝে লাভ নেই।
বুঝে লাগান মানুষ হইলে এক কথায় বুঝে,
মোটা কাপড়ে মোটা কাপড়ে মোটা রাত দিয়ে কাজ করবেন, পাতলাটা পাতলা,
আর কচুর মতো কচু হইলে এক জালেই যে।
অত কথা বলা।